রহিম। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আজকে আমাদের এখানে মানববন্ধনের উদ্দেশ্যটাকে আপনারা জানেন। কীর্তনখোলা মাত্র একটা খেওয়া, সরকারি হিসাবে কীর্তনখোলা নদীর উপরে একটা খেওয়া, সেই খেয়াটা হলো চরকাউয়া। সে চরকাউয়া খেয়া ফ্রি করা হয়েছে, অথচ আমাদের এই খেয়াটা ছিল একেবারে ছোট্ট একটা খেয়া। আমরা যখন প্রথম অবস্থায় পার হতাম, নৌকা তার নিয়ে আমরা পার হতাম, এখানে কোনো ই ছিল না, ডাক হতো না, মানুষ অল্প পয়সায় খেয়া পার হতে পারত। আপনারা জানেন সাংবাদিক বন্ধুগণ এবং প্রশাসনের লোকেরা, চরমোনাইয়ের দ্বীপ, আমাদের এখানে মানুষ খুবই গরিব, চারদিকে ভাঙ্গন। আর এই বেলতলা খেওয়া ঘাট থেকে চরমোনাই মানুষই বেশি পার হয়। এরা গরিব মানুষ প্রতিদিন শহরে কাজের জন্য যায়, কেউ রাজ মিস্ত্রি, কেউ বা রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কেউ কুলি, কেউ মজদুর, একেবারেই গরিব মানুষ। আপনারা দেখেছেন এই পাশে আশ্রয়ন, আশ্রয়নে কারা থাকে? সব গরিব মানুষগুলি থাকে। এই বিশাল আশ্রয়নের মানুষগুলি এই খেয়া পার হয়ে ওপারে জীবিকা নির্বাহের জন্য যায়, জীবিকা অর্জনের জন্য যায়। অথচ দেখা যায় খেয়ার মধ্যে দশ টাকা যাইতে দশ টাকা, আসতে দশ টাকা। যদি গাঠা নিয়ে যায়, একটা সাইকেল নিয়ে যায়, একটা হুন্ডা নিয়ে যায়, হুন্ডা ভাড়া কত? তিরিশ টাকা হুন্ডা ভাড়া দিতে হয়। তাহলে একটা মানুষ যদি শুধু যাওয়ার জন্য আসার জন্য তিরিশ এবং তিরিশ ষাট টাকা দেওয়া দিতে হয়, তাহলে সে কামাই করবে কি? দুই কেজি চাউলের দাম। একজন গরিব মানুষ যদি হুন্ডা নিয়ে যেতে এবং আসতে তিরিশ টাকা খরচ হয়, তাহলে বাজার করবে কি? এইটা আমি মনে করি জুলুম, এটা অবিচার। আমরা চাই না এখানে খেয়া ডাক হোক। দেখেন বিগত দিনে ডাক হয়েছে কত, গত বছর প্রায় এক কোটি টাকার উপরে, এই এক কোটি একান্ন লাখ, এই বছর মনে হয় আরো বেশি ডাকবে। তার মানে সাফারার হবে কে? এই জনগণ, এই সাফারার জাগরণ হবে। এখন না দশ টাকা ডাক বাড়লে নিয়ে পনেরো টাকা। কাজে আমরা সরকারকে অনুরোধ করবো, এইটা ডাক আগে ছিল না, এইটা একেবারেই ছোট্ট একটা খেয়া ছিল, এলাকার মানুষ পারাপার হতো। কিন্তু এখন এখানে আলহামদুলিল্লাহ ভালো জমজমাট হওয়ার কারণে সরকার যদি আমাদের উপরে অবৈধভাবে এই জনগণ, গরিব জনগণের উপরে টাকা চাপিয়ে দেয়, এটা আমি মনে করি জুলুম, আমরা চাই না। আমরা এলাকাবাসী এখানে দাঁড়িয়েছি, আপনি দেখেন, আমরা ইচ্ছা করলে মাইলকে মাইল এখানে মানববন্ধন করতে পারতাম। রোজার দিন আমরা কাউকে কষ্ট দেইনি, আমরা বেশি মানুষকে কষ্ট দেইনি রোজার দিন, যেহেতু ইফতারের সময় চলে আসছে। এর জন্য আমি সরকারকে বলবো, আমরা অনুরোধ করব, আশা করব যেন গরিব মানুষের দিকে তাকিয়ে কমপক্ষে এই ডাককে মওকুফ করা হোক। এখানে আমরা ডাক চাই, এখানে ডাকতে দেওয়া হবে না। যেরকম চরকাউয়া, যেটা জমজমাট এক খেয়াঘাট, সেটা যদি ফ্রি হতে পারে, তাহলে চরমোনাই কাশি আর এক ঘাট কেন ফ্রি হবে না? এটা ফ্রি হবে না, এটা অবশ্যই ফ্রি করতে হবে। যদি ফ্রি না করেন তাহলে ইনশাআল্লাহ আমরা দুর্বার আন্দোলন করে তুলবো ইনশাআল্লাহ। আমরা সরকার অনুরোধ করব, অবশ্যই ঘাটকে ফ্রি করতে হবে, এটা ডাক দেওয়া যাবে না। মানুষের উপরে জুলুমের, এই জনগণের উপর জুলুম করা যাবে না, অত্যাচার করা যাবে না, অবিচার করা যাবে না। সরকার তো জনগণের জন্য, সরকারকে জুলুম করে কিসের সরকার? কাজে অন্তর্বর্তী সরকারকে বলবো, এই জুলুম থেকে আমাদের চরমোনাই ইউনিয়ন মানুষ বা সমস্ত স্তরের মানুষ যেন নিরাপত্তা লাভ করতে পারে, সেই ব্যবস্থা যেন সরকার করে, এই আশা আমরা করবো ইনশাআল্লাহ।
মোবাইল সরাও, মোবাইল সরাও শান্ত ভাই।
আল্লাহ আমাদের সবাইকে আমাদের দাবি পালন করার তৌফিক দান।